ব্যারিস্টার টাকলা ফুয়াদকে বরিশালের জনগণ চুদলিং পং করে দেওয়ায় ব্যাপক খেপেছেন ডাক্তার তাসনিম জারা। আরেক মব সন্ত্রাসের জনিকা কিংবা জনক ডক্টর তাসনিম জারা ব্যাপক খেপেছেন। কেন টাকলু ফুয়াদকে বরিশালের লোকজন চুদলিং পং করে দিল? তিনি বলেছেন এটা কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে না, এই এই ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। তাকে যেভাবে গালাগালি করা হয়েছে এবং তার উপর যেভাবে শারীরিক নির্যাতন হয়েছে সেটা নাকি তার কাছে গ্রহণযোগ্য নয়। আর আমি এই আনন্দে দেখুন বিয়ে বাড়ির মতো সাজানো জায়গায় এসেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। আমার খুবই ভালো লাগছে। এই যে টাকলু ফুয়াদকে চুদলিং পং করে দেওয়া হয়েছে, এরপর ব্যারিস্টার শাহরিয়ার কবির একেও যেখানেই আপনারা পাবেন সেখানেই চুদলিং পং করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।